হ্যালো ভিউয়ার্স, তান্ত্রিক black magik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে কীরকম ধরনের সাধনা নিয়ে হাজির হয়েছি। তো তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এটা খুব সহজ এবং সরল আমল। আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা সে ফার্স্ট থেকে সে লাস্ট অবধি আপনারা ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না এবং আপনারা নিজেরা এটার প্রয়োগ করতে পারবেন না। নিজেরা যদি করতে চান তাহলে পরে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালানের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এটা নিজেরা করতে গেলে প্রথমে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আপনারা অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। আমি যদি কমেন্টে রিপ্লাই দিতে পারি তো তো দিলাম, আর যদি দিতে যদি নাও পারি, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অটোমেটিক আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো এটার জন্য আপনাদেরকে যা যা লাগবে, এটার জন্য লাগবে আপনাদেরকে একটা তসবির মালা, একটা গোলাপ ফুলের মালা মালা আর জালিদার টুপি আর একটা সবুজ রঙের আসন। এই কয়েকটা জিনিস আপনারা একত্র সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনাদেরকে সাধনার প্রস্তুতি নিতে হবে। আর অন্য কোনো দেশ থেকে যদি আপনারা আমার চালান নিতে চান, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যারা আমাকে দিয়ে কাজ করাবেন শুধু তারাই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার আরও একটা চ্যানেল রয়েছে, পরীর রাজা পরিচালন চ্যানেল। তো একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিয়েছি, লক্ষ্য করে নিন। ইয়া আল্লাহ দৌলত পরি হাজির শাহ। এই দোয়াটাকে শুক্রবার আপনারা পশ্চিম মুখ হয়ে তসবির মালা দিয়ে সাত মালা জপ করবেন। সাত মালা জপ করার সঙ্গে সঙ্গেই দেখবেন দৌলত পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরি এসে আপনার সামনে প্রকট হবে, পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দেবেন। পরি গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।